বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। তো আমিও খুব ভালো আছি। তো আজকের এই ভিডিওতে, অর্থাৎ আজকের এই রিয়াকশন ভিডিওতে দেখব সোনামার একটি দুর্দান্ত চমৎকার ভিডিও, যা দেখলে আপনার মন যদি খারাপ থাকে আপনার মন একেবারে ভালো হয়ে যাবে। তাই সুতরাং ভিডিওটা দেখতে থাকুন।
আপনারা আজকে হচ্ছে আমাদের এই বাস্তুটা নতুন বাস্তু, ঠিক আছে, নতুন জমি, এটা নতুন বাস্তু। এখানে পুরো বাঁধা ছিল, এই জায়গা মাঠ আছে, এই জায়গাটা এরকম মাঠ ছিল, এখানে ঘর বাঁধা হচ্ছে, আবার নতুন করে ঘর বাঁধা হচ্ছে। আর আমি আর সোনামা এসেছি এই গাছ লাগাতে। ভাবছিলাম যে এখানে কিছু ফলের ফুলের গাছ দিয়ে দিই, ফলের গাছ দিয়ে দিই, ভবিষ্যতে নতুন মাটি তো, এটা নতুন মাটি, আপনারা হয়তো জানেন না, এটা হচ্ছে নতুন মাটি। আর এখন বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, গাছ লাগালেই সঙ্গে সঙ্গে হয়ে যাবে। ওই জন্য আমি সোনামা, আমার সে ভাগ্নি, মা, মা কেমন আছো? দুটো মা কেমন আছো? হ্যাঁ, তো কিছু কিছু অল্প কিছু গাছ নিয়ে এসেছি, সমস্ত গাছ পাইনি এখন আমরা, তো অল্প কিছু গাছ নিয়ে এসেছি, এই গাছগুলো এখন বসাবো, আমরা লাগাবো। কোথায় কোন গাছটা লাগাবো সেটা নিয়ে প্ল্যান হচ্ছে। আর এত হাওয়া হচ্ছে এখানে, কি বলবো, এত জোরে হাওয়া হচ্ছে, মানে কথা বলছি মানে আমার কথাটা আমার শোনা শুনতে পাচ্ছে না, এমন ব্যাপার। আর কি হয়েছে দেখো, এ মা ফোনটা ধরবি আয়, আমি আর সোনা গাছ বসাবো। কোথায় আগে চলো ওদিক থেকে লাগিয়ে আসি। সোনা মা কোন গাছটা কোথায় লাগাবো, কোনটা কোথায়? তো এটা হচ্ছে নতুন মাটি ফেলা হয়েছে, নতুন বাস্তু করা হচ্ছে, আবার নতুন ঘরও এখানে বাঁধা হচ্ছে। এটা এই মাঠ ছিল, এরকম মাঠ ছিল। এ মা সোনা মা কোনটা কোথায় লাগাবো? খাবে ফল খাবে? হ্যাঁ বল বাবা ফল খাবো, তুমি বল, তুমি গাছ লাগাও, ফল হবে, আমি খাবো। হ্যাঁ, আরে আর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা ওর অনেক ছোটবেলার ড্রেস। এটা আজকে হচ্ছে বের করা হয়েছিল সকালবেলা, ও এটা পরে বলে কান্না করছে, ওইটাই পরলো ও আবার। চলো মা শোনা, এখন ধরো তুমি না, আমার এদিকে শোনা একটা আছে ছাদের উপর কে রে? এখানে দি, হ্যাঁ এখানে দি, এই জায়গা দি, এখানে দাঁড়াও। তো ভাবলাম কিছু ফলের গাছ লাগালে সোনামা খাবে ভবিষ্যতে বড় হলে। আমরা তো ভাই বয়স হয়ে যাব, বাচ্চাটার জন্য যদি কিছু করা যায় বুড়ো হয়ে যাবো। আসো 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 আসো, এখানে এত হাওয়া হচ্ছে না, কি বলবো, মানে কিছু বুঝতেই পারছি না। লাগাও বিসমিল্লাহ, লাগাও লাগাও লাগাও, ধরো, না বসো বসো বসো, দাও মারি দাও মারি দাও মারি দাও মারি দাও মারি দাও।
দাও দাও দাও, মাটি দাও। এটা কি গাছ বলো? আম গাছ। হ্যাঁ, এদিকে এদিকে, আমি এদিকে। বন্ধুরা, এটা হচ্ছে কাঁঠাল গাছ, এটা কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ। এটা হচ্ছে থাইল্যান্ডের চারা, থাইল্যান্ডের। লাগা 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 লাগা, হয়েছে? ওদিকে দেখো। মায় মায় মায়, হয়ে গেছে, হয়ে গেছে। তাহলে কি কি হলো? একটা ওটা সবেদা হলো, একটা একটা আম হলো। হ্যাঁ, বলো কাঁঠাল, এটা কাঁঠাল, কি বলো? হ্যাঁ কাঁঠাল। আসো, এটা লেবু চারা, লেবু চারা, কি লেবু? এই পাগলি, এদিকে আয়, এদিকে আয়, আয় আয়, এই এদিকে। আসো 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 আসো। সব কটা গাছ সোনা মা নিজের হাতে বসাচ্ছে বন্ধুরা, তাই তো মা? আসো, ধরো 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 ধরো, নিয়ে আসো, নিয়ে আসো, গাছ নাও, গাছ নাও, গাছ নাও, গাছ নাও, গাছ নাও, গাছ নাও। ওই ভেঙে দিয়েছে, ভেঙে দিয়েছে, ভেঙে দিয়েছে। বসো বসো।
বসো বসো বসো, দাও দাও দাও, ভালো কথা, সোজা কথা, সোজা কথা দাও, সোজা কথা দাও, দাও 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 দাও, ও দাও দাও, উঁচু করো, উঁচু করো, উঁচু করো, উঁচু, মারি দাও, মারি দাও, মারি দাও, হ্যাঁ দাও, হায় হায়, বসা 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 বসা, গাছটা বসা। ভাবছি গাছগুলোর হাত থেকে লাগাবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, গুড গুড। হাত না, হাত না, হাত না, হাত না। লেবু গাছ বুঝতে পারছি, কিন্তু কি লেবু গাছ জানি না এটা। আসো আসো আসো, মারি দাও, মারি দাও, মারি দাও, মারি দাও, এদিকে এদিকে, না না না, লাগা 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 লাগা। ফাইনালি আমাদের গাছ বসানো কমপ্লিট। সোনা এখন গাছে গোড়ায় মাটি দিচ্ছে। এটা হচ্ছে বাদাম গাছ, কি বাদাম জানি না। এই মা, এটা কি গাছ? গাছ, এটা বাদাম গাছ। এখানে এত বৃষ্টি হয়েছে কদিন, ভাবলাম যে আজকেও বৃষ্টি থাকবে, ওই জন্য মানে গাছ বসাতে এসেছি নতুন মাটিতে, নতুন বাস্তবে। এটা বাদাম গাছ, এটা হচ্ছে বাতাবি লেবু বলে না, এটা বাতাবি লেবু গাছ। এটা হচ্ছে গোলাপ জাম না কি বলে ওইটাই। আর এটা হচ্ছে গন্ধরাজ লেবু, এই লেবুটা হচ্ছে গন্ধরাজ লেবু। হবে, আশা রাখছি যে গাছ হবে, কারণ নতুন মাটি তো গাছ হবে। এটা গন্ধরাজ লেবু, এটা তাওয়া লেবু, আর এটা হচ্ছে কাঁঠাল গাছ, সোনামা খাবে বড় হলে সবকিছু। এটা আম গাছ, এটা সবেদা গাছ। আর ওদিকে আমাদের পাকা বুড়ি সেই বসে বসে গাছে গোড়ায় মাটি দিচ্ছে।
বাবা এবার হয়ে গেছে, হয়েছে, চলে আসো, চলে আসো, চলে আসো, যাচ্ছি না, চলে আসো। আমি দিই দাঁড়াও। একটা একটা করে কতক্ষণ দেবে তুমি? এরম করে দাও, এরম করে দাও, ঠেলে দাও, ঠেলে দাও, ঠেলে দাও, হ্যাঁ ঠেলে দাও, দাও, ঠেলে দাও, ঠেলে দাও, ঠেলে দাও, ঠেলে দাও। সে ভাগ্নিটা চলে গিয়েছে, ওই জন্য ভিডিওটা অফ করে দিয়েছিলাম, নাহলে আপনাদের পুরোটা দেখাতাম। আর ও যে ড্রেসটা পরে আছে না সোনা মা, ওই ড্রেসটা পরার জন্য কাঁদছিল, এটা হচ্ছে ছোটোবেলার ড্রেস ওর। হয়ে গেছে মা? আমি হয়ে গেছে? হ্যাঁ, এত বৃষ্টি হচ্ছে কদিন ভেবেছিলাম যে গাছগুলো লাগাবো, গাছগুলো হবে, আজকে থেকে দেখি রোদ, পুরো মাঠ ডুবে গিয়েছে, এত বৃষ্টি মাঠ ডুবে গিয়েছে, আজকে রোদ। তো আপনাদের মাঝে মধ্যে দেখাবো যে গাছে ফল আসছে কিনা। এগুলো কলমি চারা, এক বছর পর থেকে ফল চলে আসবে। ফল এইগুলো আবার মানে বাড়ি দিয়ে আটকে রাখতে হবে, একটা ডান্ডি দিয়ে আটকে রাখতে হবে, নাহলে এত হাওয়া হচ্ছে এখানে গাছগুলো হেলে পড়ে যাবে। তো মাঝে মধ্যে আমি সোনা মা দেখতে আসবো, আর আপনাদেরকে অবশ্যই দেখাবো আপডেটটা, যে আমার সোনামার লাগানো গাছগুলো হচ্ছে কিনা। তো ভালো থাকবেন সবাই। মানে কোদাল দিয়ে মাটি খুঁড়ে দম হাঁপিয়ে গিয়েছে আমার।